হ্যাঁ নড়ছে নড়ছে, শুধু আমার চুলকাই দেবে কিন্তু কামড়ানোর ক্ষমতা নেই। দর্শক, আমি এই মুহূর্তে আছি সারা বাংলাদেশের ভিতরে কাঁকড়া চাষের সবচাইতে বৃহত্তম জেলা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলাতে। এই যে দেখেন, এর ভিতরে এই যে একটা কাঁকড়া কিন্তু প্রথমত ছিল, এই যে ভিতরে এই কাঁকড়াটাই ছিল। এই কাঁকড়াটা বিশ থেকে পঁচিশ দিন পরে, তাই তো দাদা?
হুম।
বিশ থেকে পঁচিশ দিন পরে এই কাঁকড়া থেকে এই কাঁকড়ায় রূপান্তরিত হয়েছে। দেখতে দুইটা কাঁকড়া মনে হলো জীবন একটা, জাস্ট খোলস চেঞ্জ করেছে কিছু নারীদের মতো আর কি, এর বাইরে কিন্তু কিচ্ছু না।
শক্ত কাঁকড়া মানে বিশ থেকে পঁচিশ দিন পরে আর কি খোলস দেয়, ঠিক আছে?
হুম হুম হুম
খোলস দেওয়ার পরে ওইটা নরম হয়ে বের হয়।
হুম
একটা কাঁকড়া থেকে একটা বক্সে দুইটা কাঁকড়া হয়ে যায়, ওর থেকে আমরা তুলে নিই আর কি। চেক না, একটা মারা যায় আর একটা বেঁচে থাকে।
দুইটা বেশি থাকে? ও মানে এই এইভাবে চেক করেন কতদিন পর পর?
চেক প্রতিদিন হয় তিন ঘন্টা পর পর।
তিন ঘন্টা পর পর চেক হবে, মানে চব্বিশ ঘন্টা চেক থাকবে, তাই তো?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা চেক থাকবে।
এ খুব সফট, এ যদি এই অবস্থায় তুলতে যেয়ে যদি এখান থেকে এর একটা পা সরে যায় তাহলে এটা কিন্তু কম রেটে বিক্রি হবে, আর যদি পা না সরে তাহলে পারফেক্ট যেটা এ গ্রেডের মাল সেভাবে বিক্রি হবে। আমি যদি এটা আস্তে করে হাতে নিই, দাদা কামড়াবে না তো?
না না, আরে না।
বুঝেন, বিয়ে শাদী করে নি বলো। যখন যদি দেখা যায় এমনি চুল পড়ে গেছে, এখন যদি দেখে যে আঙুল একটা নেই ছেলের, ওই দাদা শুধু নড়বে, মানে আমাজ করবে কিন্তু কামড়াবে না, তাই তো?
হ্যাঁ, ওর ক্ষমতা নেই। না, ক্ষমতা নেই ওর কামড় দেওয়ার।
বুঝলেন? এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এই সোজা প্রত্যেকটা মোটামুটি হয়ে গেছে। পঁচিশ দিন পর পর এটা এটা কিন্তু তিন ঘন্টা পর পর চেক হবে, তাই তো দাদা?
হুম।
সারা দিন সারা রাত চেক হবে, শুধু শিফট অনুযায়ী কাজ করবে তারা। এখানে কিন্তু যে কাঁকড়াগুলো চাষ হয় এর ম্যাক্সিমাম কাঁকড়াই কিন্তু বাইরের দেশে সেল হয়। আহ এই খরচ কেমন পড়ে দাদা?
খরচ নিম্ন একটা একটা কাঁকড়ায় খরচ আছে, আপাতত মাছ দেওয়া লাগে, আবার শামুকও দেওয়া লাগে।
এই কাঁকড়া থেকে কিন্তু এই কাঁকড়া খোলস চেঞ্জ করেছে, জীবন কিন্তু একটাই, তাই তো দাদা?
হুম। হুম।
জীবন একটাই।
জীবন একটা।
ওই যে নরম দাদা, ধর ধরলে কামড়াবে না দাদা?
অনেক নরম সব। না না না।
শিওর আপনি?
শিওর।
কামড়ালে কিন্তু আপনার দোষ কিন্তু।
<laughs> ঠিক আছে।
দর্শক, আমরা কিন্তু অ্যাকচুয়ালি আসি এই বিশাল বড় প্রজেক্টের ভিতরে। এই প্রজেক্টের ভিতরে এইগুলো কিন্তু চেক হয়ে গেছে, এগুলো কিন্তু চেক হয়ে গেছে। এখানে কিন্তু এই দুইটা কাঁকড়া মনে হয় মারা গেছে, এই যে দুইটা, এইগুলো কিন্তু অনেক টাকা দাম। আচ্ছা আমরা যাই, এইখানে দেখছি দাদা এখনো চেক করছে, চেক করতেই আছে করতেই আছে করতেই আছে। দাদা তাহলে থাকেন, চলে গেলাম। আচ্ছা ভালো থাকবেন। এইখানে দেখছেন প্রচুর পরিমাণে এগুলো, এগুলো কিন্তু সাজাবে সব, একটার পর একটা সাজাবে। আহ এগুলোর ভিতরেও কিন্তু সব কাঁকড়া, সব কাঁকড়ার ভিতরে। এইখানে কিন্তু কয়েকটা কাঁকড়া মারা গেছে, এই যে এইখানে প্রায় এক থেকে দেড় হাজার টাকার কাঁকড়া আছে এখানে দর্শক, এক থেকে দেড় হাজার টাকার কাঁকড়া লস, ইন্তেকাল করেছে।